সরকারের উপদেষ্টা জনাব মাহফুজ আলমের একটা ফেসবুক স্ট্যাটাস নিয়ে রীতিমতো তোলপাড় চলছে ফেসবুকে। আমি এখনো কোনো ন্যাশনাল মিডিয়াতে বা মেইনস্ট্রিম মিডিয়াতে আলোচনা দেখিনি, তবে আমরা নিশ্চিত থাকতে পারি এটা নিয়ে ভারতের মিডিয়া খুব অল্প সময়ের মধ্যেই তীব্রভাবে হামলে পড়বে। বলতে গেলে এই ধরনের একটা অস্ত্র সম্ভবত তুলেই দেওয়া হয়েছে। জনাব মাহফুজ ঠিক কি ক্যাপাসিটিতে এখন আছেন আমরা জানি না। উনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিলেন এবং ধারণা করা হতো যে উনি তার মূলত রাজনৈতিক উপদেষ্টার মতো কাজ করতেন। এখন তিনি উপদেষ্টা, তাকে তাকে যেহেতু কোনো ক্যাবিনেট দেওয়া হয়নি এখনো, আমরা ধরে নিতে পারি তিনি একই জায়গায় আছেন এবং একই দায়িত্বে আছেন, কিন্তু আরো বেশি সক্ষমতা নিয়ে, উপদেষ্টা মানে মন্ত্রীর পদমর্যাদা। তিনি যে স্ট্যাটাসটা দিয়েছেন বিজয় দিবস উপলক্ষে, মানে নানা রকম বিতর্ক উস্কে দেওয়ার মতো ব্যাপার। কি কি বিতর্ক আসতে পারে, কি কি বিতর্ক আমরা করছি, এটার পোটেনশিয়াল ইম্প্যাক্ট কি হতে পারে, এই আলোচনাগুলো একটু করতে চাই। উনি কি বলেছেন বা লিখেছেন সেই স্ট্যাটাসে আমি একটু পুরোটা পড়ি, এটি একটু রেকর্ড থাকা দরকার আছে। হেডলাইন হচ্ছে, বিজয় এসেছে তবে সামগ্রিক নয়, মুক্তি এখনো বহু দূরে। হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এই অঞ্চলের সভ্যতা সংস্কৃতির যে গড়ন তা আদতে উত্তর ভারতের চাইতে আলাদা। মুসলিম হিন্দু নির্বিশেষে সে সভ্যতা ও সংস্কৃতির পূর্ণ বিকাশ ও হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জনপদ পুনরুদ্ধার ব্যতীত পোকায় খাওয়া পূর্ব পাকিস্তান হয়ে Bangladesh দিয়ে আমরা মুক্তিকে ছুঁতে পারবো না। মানুষের মুক্তির প্রশ্নের সাথে সভ্যতা ও সংস্কৃতির মুক্তির প্রশ্ন সম্পর্কিত। ভারত একটা ঘেরাও এবং গেটো কর্মসূচি নিয়েছে। সাতচল্লিশে হিন্দু মৌলবাদী ও কুলিনদের অখণ্ড বাংলা বিরোধিতা থেকে এ পোকায় খাওয়া খণ্ড Bangladesh এর জন্ম। ওই দেশকে রাষ্ট্র হিসেবে পত্তন করতে হয়েছে পাকিস্তানি হায়নাদের বিরুদ্ধে একটি জনযুদ্ধের মাধ্যমে। আবার এই রাষ্ট্রের জন্মদাগ তথা ভারত নির্ভরতা ও ভারতের আধিপত্য মুক্ত রাখতে পঁচাত্তর, আমরা খেয়াল করি, আর চব্বিশ ঘটাতে হয়েছে। দুই ঘটনার ব্যবধান পঞ্চাশ বছর, কিন্তু আদতে কিছুই পরিবর্তন হয়নি। আমরা ভূগোল ও বন্দোবস্তে আটকা পড়ে গিয়েছি। তাই আমরা বলছি নতুন ভূগোল ও বন্দোবস্ত লাগবে। একটা খণ্ডিত ভূমি, একটা জন্মদাগ নেওয়া রাষ্ট্র দিয়ে হয় না, সাংস্কৃতিক হেজিমনি লাগে। নইলে একাত্তর আর চব্বিশের বয়ান স্লোগান কেবল মিশে চিৎকার হয়ে মিছে চিৎকার হয়ে পড়ে রইবে। একাত্তরের পরে পঁচাত্তর আর চব্বিশ দিবস সুযোগ আসার পর আমরা বাহাত্তরের মুজিববাদী বন্দোবস্তকে পুরোপুরি নস্যাৎ করতে পারি না। আমরা চেষ্টা করতেই পারি, বারবার প্রাণ দিতে পারি, কিন্তু এই খণ্ডিত ঘেরাওকৃত গেটো বাংলা নিয়ে আমরা সত্যিকার বিজয়, স্বাধীনতা কিংবা মুক্তি অর্জন করতে পারবো না। মনে রাখতে হবে, দক্ষিণ এশিয়ায় আশরাফ মুসলিমদের ভূমি পাকিস্তান, ব্রাহ্মণ্যবাদী হিন্দুদের ভূমি ভারত, আর হিন্দু মুসলিম দলিত নির্বিশেষে নিপীড়িত মজলুম মানুষের ভূমি Bangladesh. তাই Bangladesh কে এ খাঁচা ছেড়ে বেরোতেই হবে। দক্ষিণ এশিয়া নয়, পুরো গ্লোবাল সাউথ Bangladesh এর নেতৃত্ব অনুসরণ করবে। Bangladesh এর প্রাণ আজ চব্বিশে শহীদদের কোরবানির ভেতর দিয়ে মুক্তি খুঁজছে। চব্বিশ কেবল শুরু, শেষ বিন্দু নয়। অভ্যুত্থানের নেতৃত্ব জানেন তাদের লড়াই অসমাপ্ত। এ লড়াই শেষ করতে তারা এখনো জীবন দিতে প্রস্তুত, যাবেও হয়তো তাদের জীবন। তবু আমাদের শাহাদাতের উপরে দাঁড়িয়ে চূড়ান্ত বিজয় ও মুক্তি ত্বরান্বিত হোক। বিশেষ দ্রষ্টব্য, এই ছবিটা ভাসানী, আবুল হাশিম, যোগেন মন্ডল, সোহরাওয়ার্দী সহ সব জাতীয় নেতাই পাকিস্তান আন্দোলনে বিতরণ করেছেন। তাজউদ্দিন ও শেখ মুজিবুর রহমানও তাদের অন্তর্ভুক্ত ছিলেন। Bangladesh শুরুর বিন্দু, অন্তবিন্দু নয়। সাতচল্লিশ হয়ে একাত্তর থেকে চব্বিশে শেষ নয়, ইতিহাস এখনো অপেক্ষমান। দেখতেই পাচ্ছেন এখানে একটা ম্যাপ দেওয়া হয়েছে যেখানে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলো এবং অনিবার্যভাবে পশ্চিমবঙ্গের একটা বড় অংশ ইনক্লুডেড। এখন যে ডিবেট বা আলাপ হচ্ছে সেটা হচ্ছে এই, খুব স্পষ্ট, উনি কোনো রাগঢাক করেননি, উনি খুব স্পষ্টভাবেই লিখে দিয়েছেন ভারতের আধিপত্য থেকে, মানে উত্তর ভারতের যে ভূমি, রাদার এই অঞ্চলটা আলাদা এবং এটা অসম্পূর্ণ খণ্ডিত একটা জায়গা, এটা পূর্ণাঙ্গ করতে হবে। কথার মধ্যে কোনো রাগঢাক নেই যে Bangladesh এর যে ভূমি এবং ভূগোল থেকেও ভূগোলকেও পরিবর্তন করতে হবে, বন্দোবস্ত লাগবে। তারা যারা শুনেছেন তারা খুব ক্লিয়ারলি বুঝতে পারছেন তিনি Bangladesh এর যে অবস্থা আছে সেটা না বৃহত্তর বাংলা বলে এক ধরনের আলোচনা একটা দীর্ঘ সময় ধরে ছিল। উনি রেফারেন্সও দিয়েছেন, উনি এই মানচিত্রটা ব্যবহার করেছেন অন্যদের কথা বলে, which is right, কিন্তু তিনি সেটা ব্যবহার করেছেন তার যে কনটেক্সট বক্তব্যের, Bangladesh নতুন একটা ভূগোল তৈরি করবে সেরকম একটা কথা আছে। পঁচাত্তরের কথা উল্লেখ করছেন মুক্তির আমাদের এই চব্বিশের সাথে ভারতীয় আধিপত্যবাদ রোধ করার ক্ষেত্রে। সো অনেকগুলো বিতর্ক উস্কে দেওয়ার মতো বিষয় আছে। সবচাইতে জরুরি কথাটা হচ্ছে এই যে আমরা কোনো স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের ভূমিকে আমাদের অংশ হিসেবে দেখাতে পারি কিনা এবং আমরা প্রকাশ্যে ঘোষণা দিতে পারি কিনা যে আমরা এটা করতে যাচ্ছি, এটা নিয়ে সবচেয়ে বেশি ডিবেট হচ্ছে। আমরা সম্ভবত এটা জানি যে আমরা কোনো দেশের সার্বভৌমত্বকে অস্বীকার করা যুদ্ধ পরিস্থিতি তৈরির মতো একটা বিষয়, এটা মোটামুটি স্বীকৃত ব্যাপার। সো আমরা আমাদের একটা মানচিত্র দেখাচ্ছি যেটা ভারতের বিশাল একটা অংশ ভিন্নভাবে দেখানো হয়েছে। এখানে একটা কথা জরুরি যে পরাশক্তিগুলোর মধ্যে এই ধরনের চর্চা আছে, যেমন চায়না, চায়না তার ম্যাপে অরুণাচল প্রদেশকে তার অংশ হিসেবে বহুবার দেখিয়েছে। এটা ভারত তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে, কিন্তু এটা রাষ্ট্রীয়ভাবে হয়েছে। Bangladesh রাষ্ট্রীয়ভাবে করেছে আমরা এটা বলবো না। একজন উপদেষ্টা যিনি সরকারের অংশ তো বটেই এবং ধারণা করা হয় তিনি অত্যন্ত প্রভাবশালী একজন মানুষ, তিনি এটা দিয়েছেন, দিয়ে সরিয়ে ফেলেছেন। সুতরাং তিনি যে এটাকে ওনও করেছেন দীর্ঘ সময়, উনি ওন করছেন না তা বলছি না, উনি এটা ধারণা করছেন বা বুঝতে পারছেন বা উনি চাপের মুখে পড়েছেন যে এটা দেওয়া ঠিক হয়নি, কারণ এটার মধ্যে প্রচুর সমালোচনা তৈরি হচ্ছে, উনি সরিয়েও ফেলেছেন। কিন্তু তারপরও সরকারের একজনের পক্ষ থেকে এরকম দেয়া কতগুলো বাজে বিতর্ক তৈরি করবে। আমরা খেয়াল করেছি অনেকেই যে যারা মাহফুজ সম্পর্কে খুব বাজে একটা প্রচারণা ভারতে আছে, সেটা হলো তিনি হিজবুত তাহরিরের সদস্য। আমি ভিনা সিকরিকে রিপিটেডলি এই কথা এবারকার এই ইসকন ইস্যুতে, চিন্ময় ইস্যুতে যখন প্রচুর আলোচনা হচ্ছে, আমি একদম ক্লিয়ারলি দেখেছি যে ডক্টর yunus এর সরকার স্রেফ ফান্ডামেন্টালিস্টদেরকে দিয়ে তৈরি, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ উদাহরণ হিসেবে যারা মাহফুজকে বলা হচ্ছে। এখন সেই মাহফুজ এবার ভারতের স্টেটের ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তুলছেন, তুলেছেন উনি একদম রাগঢাক করা ছাড়াই তুলেছেন। এখন কথাটা হচ্ছে এই আলাপগুলো কি আমাদের সমাজে একেবারে নেই? উত্তর হচ্ছে আছে। এই আলাপগুলো আড্ডায় অনেকেই করেন, অনেকেই বলেন, অনেক রকম আলোচনা আসে, অনেক কিছুই আসে। আমাদের সেই সাতচল্লিশে দেশ বিভাগের নানা ডিসপিউট আসে, সেটার ভিত্তিতে দেশ কেমন হওয়া উচিত সেটা আসে, নানান আলোচনা এগুলো করায় করে মানুষ। এটা সারা পৃথিবীতে, ভারতও হয়তো তার যে অখণ্ড ভারতের খোয়াব দেখে, যতটুকু রাষ্ট্রীয়ভাবে দেখা যায়, ব্যক্তিগত পর্যায়ে তারা অনেক বেশি করে। এমনকি যখন অখণ্ড ভারত নিয়ে তীব্র সমালোচনা তৈরি হয়েছিল তখন কিন্তু তারা ক্ল্যারিফাই করেছিল এটা বলে যে এটা সম্রাট অশোকের সময়ের ভারতের মানচিত্র, মানে তারা সেটাও রাষ্ট্রীয়ভাবে কিন্তু ওন করেনি, সেটা তারা টাঙিয়েছে, ঐতিহ্য হিসাবে টাঙিয়েছে বলে তারা এটাকে পোর্ট্রে করার চেষ্টা করা হয়েছে। যদিও আমরা জানি যে তাদের যে সাংস্কৃতিক আদর্শিক সংগঠন আর এস এস প্রকাশ্যে অখণ্ড ভারতের কথা বলে, কিন্তু ওই যে বললাম সরকারও কিন্তু এটাকে ওন করে না। ফলে এই জিনিসটা আমাদের একটু খেয়াল রাখা দরকার যে কেউ কেউ বলছেন আবার যে ওর অখণ্ড ভারতের পাল্টা, এই ধরনের একটা আলাপও ঠিক আছে। আমরা ভারতের এই ধরনের আচরণের অখণ্ড ভারতের প্রতিবাদ করবো। আমি নিজে বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি এবং যেখানেই প্রসঙ্গ আসে আমি অখণ্ড ভারতের বিরুদ্ধে কথা বলি, সেই প্রতিবাদ আমাদের করে যেতে হবে। কিন্তু আমরা আসলে রিয়াকশনগুলো কিভাবে করবো এবং কোন পর্যায় থেকে করব? আমাদের নিশ্চয়ই মনে আছে যে এই সরকার ক্ষমতায় আসার পর থেকে আমাদের ভারতের বিরুদ্ধে আমাদের আবেগ বাঁধ ভাঙা হয়েছে, কারণ আমরা ভারতের বিরুদ্ধে বিজয় অর্জন করেছি, এটা একেবারেই সত্য কথা। আমরা চব্বিশে কেন আবার স্বাধীনতার মতো মনে হয়েছে? কারণ আমরা আসলে উপনিবেশে পরিণত হয়েছিলাম ভারতের, স্পষ্টভাবেই আমরা ভারতের উপনিবেশ ছিলাম। শুধু ভারতের না, একটু যোগ করে রাখা ভালো, আমাদের দেশের যারা Awami লুটেরা তাদেরও উপনিবেশ ছিল, কারণ এই রাষ্ট্রে সে বসবাস করতে চায় না, সে এখানকার সম্পদ নিয়ে কলোনাইজারদের মতো এগুলো সব অন্য দেশে নিয়ে চলে গেছে। সো এই উপনিবেশ থেকে আমাদের মুক্তি হয়েছে বলে আমরা বাঁধ ভাঙা উল্লাস করেছি, ভারতের বিরুদ্ধে নানা রকম রেটরিক ব্যবহার করেছি এবং আমরা কেউ কেউ ভারতকে হুমকি দিয়েছি যে তার যে শিলিগুড়ি করিডোর, তার যে স্ট্র্যাটেজিক চোক পয়েন্ট আছে সেভেন সিস্টার্স, উত্তর পূর্বের রাজ্যগুলোর সাথে মেইন ভারতের যোগাযোগ, সেটার উপরে ভিত্তি করে যখনই হয়েছে আমরা সেটাকে ধরে হুমকি দিয়েছি, আমরা কিন্তু ওটাকে ঝামেলা করে ফেলবো, ওটা করে তোমার সেভেন সিস্টার্স আলাদা করে দেবো, এরকম নানা আলাপ আলোচনা আমরা student রা রেটরিকলি করেছে, স্লোগান দিয়েছে, বন্যায় যদি মানুষ মরে চিকেন নেক মানে সেভেন সিস্টার্স থাকবে না রে, চিকেন নেক চেপে ধরবো, এইসব কথাবার্তা বলা হয়েছে। আমি তখনও এগুলো নিয়ে বলেছি যেগুলো রেটরিকলিও না বলা ভালো, উচিত না এগুলো বলা, কারণ আমরা কখনোই ভারতের ইনসিকিউরিটি তৈরি করব কোনোভাবেই Bangladesh এর দিক থেকে হবে ওই তার মানে তার ভূ রাজনৈতিক যে ইন্টিগ্রিটি আছে, একটা স্টেটের যে ইন্টিগ্রিটি আছে সেটাই ন্যূনতম ঝুঁকি হবে, এরকম কোনো আলাপও করা উচিত না। কিন্তু এটা হয়েছে। কিন্তু সেটা এক জায়গা যে ছাত্ররা, ইয়াং ছাত্ররা করছে আর রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় বসে আলোচনা করছে। আমরা আবারও ভারতকে একটা বাজে ধরনের অস্ত্র তুলে দিলাম এবং এই ম্যাচুরিটি গুলো আমরা অনেকবার বলেছি, আসলে Bangladesh চালানো is not easy এবং এই পপুলিস্ট অ্যাটিটিউডটাও খুব বাজে হয়েছে। পপুলিস্ট অ্যাটিটিউড এই ভদ্রলোকের মধ্যে বিভিন্ন সময় আমরা দেখেছি এবং উনি অনেক সময় এমন সব মন্তব্য চেয়ারে বসে করেছেন। আমি আগে ওনার একটা স্টেটাস নিয়ে কথা বলেছিলাম যেখানে তিনি যারা পুরনো এবং যারা নতুন তাদের মধ্যে রক্তাক্ত সংঘাতের হুমকি দিচ্ছিলেন বসে। উনি একটা অবস্থান কিন্তু নিয়ে সেই কাজটা করেছেন, একটা উপদেষ্টা সেটা করতে পারেন কিনা সেই আলাপও তখন আমরা করেছি, কিন্তু উনি কাজগুলো ক্রমাগত করছেন। মানে ওনার মধ্যে মানে পপুলিজম is not bad, কিন্তু এটা পপুলি এটা একটা মানে মানে পলিটিক্যাল গভর্নমেন্ট না, এই সরকার একটা ইন্টারিম গভর্নমেন্ট এবং সেই সরকারটা এমনিতেই নানামুখী চাপের মধ্যে পড়েছে, বিশেষ করে ভারতের দিক থেকে। সেখানে বসে তিনি এইরকম একটা কাজ করলেন, এটা অত্যন্ত অবিবেচনা প্রসূত কাজ হয়েছে, অত্যন্ত অবিবেচনা প্রসূত কাজ হয়েছে। সরকার এই ভদ্রলোকের ব্যাপারে আমার মনে হয় একটু বিবেচনা করা দরকার, তিনি যেন এই ধরনের এই ধরনের পরিস্থিতি সৃষ্টি না করেন। নানা রকম সমালোচনা তো তাকে নিয়ে আসলে হয়েছেই। উনি সরকারের অংশ হয়ে উনি একটা সংস্কার কমিশনের সদস্য হয়েছিলেন, সংবিধান সংস্কার কমিশন, এরকম নানান ডিবেট কিন্তু গোড়া থেকেই তাকে নিয়ে এসেছে এবং নানান রকম কথাবার্তা তাকে নিয়ে প্রচলিত আছে, what ever it is, যেগুলো হোক না কেন। এবং আমরা বলবো যে আমাদের প্রধান উপদেষ্টাও ওনাকে নিয়ে প্রথম তার দিক থেকে একটা মেজর ভুল হয়েছিল, তাকে brain behind the meticulously planned movement বলেছিলেন। এগুলো সবই ভুল ছিল এবং আমি জানি না এখনো তার মধ্যে সেই অ্যাটিটিউড রয়ে গেছে কিনা যে উনি মনে করেন he can say anything. খুব ভুল হচ্ছে। আমি ভারতের সাথে Bangladesh এর উত্তেজনা রাষ্ট্রীয় বা সরকার পর্যায়ে ডিসকালেট করা দরকার। এটা হয় এখন আমাদের এই আলাপগুলো এত নাই যদি করি, সেটা হচ্ছে পলিটিক্যালি কেউ কেউ এই রেটরিক গুলো মাঠে রাখানোর চেষ্টা বা মাঠে রাখতে চাইতে পারেন, সেটা কোথায় কিভাবে কোন জায়গা থেকে বলা হবে সেই আলাপগুলো হতে পারে, সেই আলাপগুলো হোক। আমি এটাও ব্যক্তিগতভাবে মনে করি ভারতের সাথে আমরা শক্তভাবে দাঁড়াবো এবং ভারতের আমাদেরকে যাতে তারা কগনিজেন্সে নেয় সেই ব্যবস্থা করতে হবে, কিন্তু সেটা তার ভূপ্রাকৃতিক যে ইন্টিগ্রিটি আছে সেটাকে নষ্ট করব আমরা, সেটা নষ্ট করার ঝুঁকি তৈরি করব, এরকম কোন ন্যারেটিভ আমি ব্যক্তিগতভাবে মনে করি অত্যন্ত ভুল হবে। এটা ডিজাস্ট্রাস হবে, এটা ভারতকে আরো অস্ত্র তুলে দেবে। শেখ হাসিনার অবর্তমানে Bangladesh জঙ্গিদের আশ্রয়ে পরিণত হয়েছে, জঙ্গিরা ক্ষমতায় আছে এবং তারা ভারতের ভূ রাজনৈতিক ইন্টিগ্রিটি, যেটা একটা রাষ্ট্র হিসাবে ভারতের যে ইন্টিগ্রিটি, সেটাকে ভেঙে ফেলতে চাইছে, ভারতের ভূমি নিয়ে নতুন দেশ গড়তে চাইছে, সে ভুয়া জিওগ্রাফি ভূগোল পাল্টে দিতে চাইছে। এসব অভিযোগ তৈরি করার দুর্দান্ত গ্রাউন্ড তৈরি করে দেয়া হলো। সেই জন্য আমরা প্রায় বলি যে আমরা ভারতের বিরুদ্ধেও, মানে এখন সমস্যা হচ্ছে খুব র্যাডিক্যালাইজেশনের যুগ হয়েছে, যারা খুব র্যাডিক্যাল কথা বলছেন ভারতকে শেষ করে ফেলবো, ওই করে ফেলবো, তিনি দেশপ্রেমিক এবং সত্যিকার অর্থে ভারতকে, ভারত আমরা রাষ্ট্র হিসেবে আমরা বারবার বলছি সরকারের বিরোধিতা করবেন। যারা একটু প্র্যাগম্যাটিক, একটু প্র্যাকটিক্যাল চিন্তা করেন যে ভারতের সাথে আমার তীব্র সংঘাত এবং স্বার্থের সংঘাত আছে, সেটা সমাধানও হতে হবে, কিন্তু ভারতের সাথে আমাদের এক্সপেকটেশন হচ্ছে কোনো যুদ্ধংদেহী পরিস্থিতি না, যুদ্ধের পরিস্থিতি না, একটা ওয়ার্কিং রিলেশনশিপ নিদেন পক্ষে যাতে প্রতিষ্ঠিত হয়, সেটার পক্ষেও যারা করবেন তারাও সফট ভারতীয় দালাল বা ডিফারেন্ট লেয়ারের ভারতীয় দালাল, এসব ট্যাগিং হচ্ছে। এটাও একটা খুব ভয়ঙ্কর লক্ষণ। আমাদের আসলে সেন্সিবল আচরণ করা উচিত from all the parts. Bharat নিয়ে Bangladesh এর মাটিতে নিশ্চিতভাবেই যৌক্তিক কারণ, যৌক্তিক কারণে রিপিট, ক্ষোভ আছে, ঘৃণাও আছে, ভারত ঘৃণা তৈরি করেছে তার নিজের কাজে, কিন্তু সেটাকে উস্কে দিয়ে কতটুকু পপুলিস্ট আমি হব বা পপুলিজম করতে করতে আমি ডেমাগগারি করি কিনা। পপুলিস্ট এক শব্দ, আর ডেমাগগারি আরেক ব্যাপার। যারা মাহফুজ ডেমাগগের মতো আচরণ করেছেন, এটা পপুলিস্ট আচরণ, এটা সীমা পার হয়ে অনেক দূর চলে গেছেন। সো আমাদের এই জায়গায় একটা পরিস্থিতি ঠিক করা দরকার। এইটাই আমরা কতটুকু করব, কত কতটুকু করব, কিভাবে করব, কোন জায়গায়।